আসসালামু আলাইকুম everyone, it's me Tanim Ahmed, welcome to my another.
So guys, আজকের ব্লগটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমি তো মাসে একটি ব্লগ বোধহয় দেই অথবা মাসে দেই না রে। আমি চেষ্টা করলাম যে এখন থেকে রেগুলারলি হওয়ার চেষ্টা করব, ব্লগ দিব বেশিরভাগ।
আর গাইস, কি নিয়ে ব্লগ দিব আমি টাইপই খুঁজে পাচ্ছি না, টাইটেল খুঁজে পাচ্ছি না, তাই কেননা আজকে একটা ভাবলাম যে আমি আমাদের ছাদটা ভবন করে আপনাদেরকে দেখাই, মানে টাওয়ার করে দেখাই। হোম টাওয়ারের ব্লগ আসবে অনেক পরে, মানে একটা
সুবিধা হচ্ছে না এখন হোম টাওয়ারের ব্লগ দেওয়া এবং বাড়িতে কিছু কাজ চলছে অনেক, একটু পরে কয়েকদিন পরেই কিন্তু হোম টাওয়ারের ব্লগ দিব। তো গাইস, ততক্ষণে আমি আমার ছাদটা আপনাদের ভবন করে দেখাই। আর গাইস, এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন, এবং যে এই ভিডিওতে এখনও যারা লাইক করেনি লাইক করে নিন, আর কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না। সো গাইস, আমরা কিন্তু চলে যাই ব্লগ করতে, মানে ছাদে।
গাইস, নিচ থেকে দেখেন অনেক সুন্দর এই যে আমাদের ছাদটা, আর আকাশটা দেখেন গাইস অনেক বেশি সুন্দর। আমাদের এখন ছাদে আপনাদেরকে নিয়ে যাবো, let's go. Guys, আমি এই যে চলে এসেছি আমাদের ছাদে। আর দেখেন এখন গাইস সূর্যের তাপটা দেখেন অনেক বেশি, মানে তাপ এবং রোদ। আমি ভাবছিলাম বিকালবেলায় ব্লগটা করব, ছাদে এসে বিকালবেলায় ব্লগটা করব, কিন্তু গাইস এখন আমি টাইম পাইছি তার জন্য এখনই আইছি। কিন্তু গাইস আপনারা দেখেন কি রোদ, তার মধ্যেও কিন্তু ব্লগ করতেছি। সো গাইস, আমি আপনাদেরকে বলে দিই, যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন, এবং গাইস যারা আমাকে লাইক করেননি এখন লাইক করে নিন এই ভিডিওতে, এবং বেশি বেশি লাইক হলে নিয়মিত ব্লগ পাবেন ইনশাআল্লাহ। গাইস দেখেন আমাদের এই যে ছাদটা কত বেশি ক্লিন। আর ওই যে দেখেন আমার চাচাতো ভাইদের বাসা, মানে ওই ছাদটা হচ্ছে আমার চাচার বাসা। সেখান থেকে আমাদের পুরো বাড়ি, মানে আমাদের বাড়ির সবার ঘর ওখান থেকে দেখা যাচ্ছে। আর গাইস এই যে এই ঘরটা দেখছেন, এটা হচ্ছে আমাদের আগের ঘর, পুরাতন ঘর, এই টিনের ঘরটা। এবং আমাদের এই ছাদটাই দেখানোর ছিল আপনাদের।
গাইস, আমি আর কি দেখাবো, তারপরও সামনে গিয়ে একটু জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করব। গাইস দেখতে থাকেন ব্লগটা এবং আমার সাথেই থাকেন। সো গাইস, এখন আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জায়গা দেখাবো, let's go guys. So guys, এই দেখেন আমার ছাদ থেকে আমাদের একটা পুকুর দেখা যাচ্ছে, অনেক জোস একটা পুকুর। এই পুকুরের টাওয়ারটা একদিন একদিন দিব আপনাদেরকে। আর গাইস, এই যে আমাদের বাড়ির এরিয়াটা, খুব তাড়াতাড়ি গাইস আমি হোম ট্যুরের ব্লগটা দিব। তার আগে গাইস আপনারা কিন্তু ভিডিওতে লাইক করে দিন, এবং 50টা লাইক হলেই কিন্তু আমি হোম ট্যুরের ভিডিও দিব।
সো গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।